আর জায়গাটা আসলেই অনেকটা সুন্দর লাগছে। তো যাই হোক আর কি, আজকে আর কি বেশি করছি না, যেহেতু মেঘালয়ের মাঝে আসলাম ফার্স্ট টাইম। এবং আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে ফার্স্ট টাইম আমরা যাচ্ছি মেঘালয়তে। মেঘালয়ে এর আগে অনেকবার গিয়েছি, কারণ আজকে যেহেতু আর কি আমাদের রমজানের পাঁচ নম্বর দিন, তো পাঁচ নম্বর দিনে রমজান মাসে আমরা যাচ্ছি মেঘালয়। আর মেঘালয় অল্প ভিজিট করব, কারণ যেনারা আর কি বাংলাদেশি আমার ফ্রেন্ড রয়েছেন, অবশ্যই ওনারা আর কি দেখতে চাইছিলেন যে আসলে আমরা এই মেঘালয়টা কীরকম এবং আপনাদের ওখানকার পাহাড়ি এলাকাগুলো কীরকম। তো যেহেতু একটা কাজে যাচ্ছি, তো সেই উদ্দেশ্য করে নিয়ে আমাদের পাহাড়ি এলাকার ভিতর দিয়ে যেতে হয়, তো অবশ্যই সেদিক দিয়ে যাচ্ছি। তার জন্য আপনাদের যাতে আর কি দেখাইতে পারি, অবশ্যই সেই বস্তুটা আর কি দেখাবো। তো এখানে একটা চারিয়ালির মতো জায়গা, তো এখান থেকে সোজা এই রোডে যেতে হবে, যেখানে টোটো একটা দেখতে পাচ্ছেন, অবশ্যই এই রোডে যেতে হবে। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, তো দুই পাশে কিন্তু পুরো শাল বাগান দিয়ে ভর্তি, কারণ শাল বাগান আমাদের এখানে এতটাই বেশি যে আসলেই দেখতে পাচ্ছেন যে কীরকম দুই পাশে একদমই অসাধারণ লাগছে। এবং রমজান মাসের যে রুট রয়েছে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন চার আলি এখানেও মানে অনেকটাই। তো আমরা সোজা সোজা ওইখান দিয়ে গেলেও হতো, আর এখান দিয়ে যাব আমরা সোজা, কারণ রাস্তাটা আর কি চিনি না, অনেক দিন পরে আসলাম, মানে ফার্স্ট টাইম আমাদের এখানে আসা। তো সম্মুখে একজন সাইকেলওয়ালা ভাই আছে, অবশ্যই সেই ভাইকে আর কি জিগাবো যে আসলে এই রোডটা আর কি কোন দিকে। আর এই পাশে দেখতে পাচ্ছেন পুরো এলাকা জুড়ে কিন্তু শালবাগান, এই পাশেও যদি দেখেন তো সম্মুখে ভাইটা রয়েছে, অবশ্যই ভাইয়ের কাছে আর কি জিগাই যে আসলে কোথায় আর কি। তো আমরা যেই জায়গায় যাব অবশ্যই ভাই দেখিয়ে দিল যে আমাদের এই পাশ দিয়ে যেতে হবে অবশ্যই। তো গাইজ যাই হোক, আপনারা পুরো সঙ্গেই থাকেন, আজকে যে আর কি ভিডিও আছে অবশ্যই দেখতে পারেন। এবং আমার সঙ্গে রয়েছে সেলিম, তো দুইজনেই যাচ্ছি আজকে যেহেতু। তো মোটামুটি দর্শক, বাতাসের জন্য অনেকটা নয়েজ, তার জন্য আমি পরে কিন্তু কথাগুলো আর কি বলছি। আর যেহেতু আমরা মেঘালয়ের ভিতরে এন্টার করব, আর এই সব এলাকা দিয়ে বেশিরভাগ কিন্তু হাতি আসে। অবশ্যই আপনারা হয়তো অনেকে অনেক দিন আগে অনেক নিউজ শুনেছেন যে এই আমাদের গোয়ালপাড়া জেলার মেঘালয়ের এই পাশ দিয়ে অনেক হাতি কিন্তু মানুষের ক্ষতি করেছে। তো গাইজ যাই হোক, মোটামুটি আমরা আস্তে আস্তে এই মেঘালয়ের যে মেন এলাকা তো সেখানে এসে গেলাম। এবং এখানকার দৃশ্যগুলো দেখেন যে আসলেই কীরকম, যেহেতু এই পাশে ওই পাশে কিন্তু যে গাছপালা রয়েছে অনেকটা ভালো লাগে, কারণ পাহাড়ি এলাকা আসলে দেখতে অনেকটা ভালো। আর এই পাশে রুটটাও দেখতে পাচ্ছেন। তো মোটামুটি যেদিকেই দেখি আর কি পাহাড় এলাকা যেহেতু, তো সব এলাকা আসলেই অনেকটা ভালো লাগে। তো গাইজ যাই হোক আর কি, আপনারা দেখতে থাকেন অবশ্যই।
ও
তো গাইস এখানকার ভিউটা দেখেন অবশ্যই আসলে কতটা সুন্দর। এই সম্মুখের এই ভিউটা দেখেন এবং মাঝবাগ দিয়ে মেঠো পথ। আমরা কিন্তু এর আগে আসলেই কখনো আসি নাই এত সুন্দর রাস্তায়। তো দেখতে পাচ্ছেন মানে শুনশান জায়গা, আসলে কিছুটা ভয় লাগে। তো পাহাড়িয়া দুর্গম এলাকা, আমরা কখনোই আসি নাই এর আগে। আজকে মেঘালয় এটা তো ফার্স্ট টাইম আসলাম।
মেঘালয় মেঘালয়।
আমরা আসাম থেকে বাহির হয়ে মেঘালয়তে আসছি। অবশ্যই দেখেন এই সাইডের আর পাহাড়গুলি দেখেন আর কি উঁচু উঁচু অনেকটা। তো মেঘালয়তে যেহেতু আর কি বেশি এরকম দৃশ্য থাকে, তো আজকে রমজানের পঞ্চম দিনে খুব সুন্দর একটা ব্লগ দিচ্ছি। যেনারা বাংলায় থাকেন, বাংলাদেশবাসী রয়েছেন অনেক, আপনারা মাঝে সময় কমেন্ট করেন যে ভাই আপনাদের ওখানকার পাহাড়িয়া এলাকাগুলো দেখান অবশ্যই। তো তার জন্য আজকে নিয়ে আসা এখানে। তো ফার্স্ট টাইম আমিও কিন্তু অবশ্যই আসিনি, আমরা আর কি প্রায় সেই গন্তব্যস্থানে পেয়ে গেলাম। আর একটা বস্তু অসাধারণ, এই পাশে দেখেন হ্যাঁ কতটা সুন্দর লাগছে তামল গাছ এবং পাহাড়, অনেকটা ভালো লাগছে কিন্তু। অবশ্যই এই পাশটা দেখেন যে কতটা সুন্দর।
ওই উপর পর্যন্ত ডালা না না, না উপরে ডালা না।
তো গাইস এসে সেই জায়গাটা পাই পাইলাম অবশ্যই, আর জায়গাটা আসলেই অনেকটা সুন্দর লাগছে। তো গাইস যাই হোক আর কি আজকে আর কি বেশি করছি না, যেহেতু মেঘালয়ের মাঝে আসলাম ফার্স্ট টাইম এবং একটা টাওয়ারের কাজ ছিল, তো সেখানে আর কি বন্ধুরা আর কি কাজ করছিল, তো অবশ্যই সেই অবধি আসা এবং আসতে যে রাস্তায় যে দৃশ্যগুলি তো সেটা দেখালাম। আর অবশ্যই দেখতে পাচ্ছেন এখানকার এরিয়াগুলো অনেকটাই কিন্তু ভালো লাগে। আর যখন আর কি কিছুদিন পরে হয়তো বৃষ্টির সিজন আসবে, তখন সম্পূর্ণ এরিয়াগুলি এই গাছ যে দেখতে পাচ্ছেন আরও সুন্দর লাগবে। তো গাছ যাই হোক আজকে এতটুকুই, আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।